রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা। শুক বলে আমার কৃষ্ণ চূড়া বামে হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, সারি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। শুক বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, সারি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে তোমার কৃষ্ণ জানে। শুক বলে আমার কৃষ্ণ বাঁশি করে গান, সারি বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে মিছে এ গান। শুক বলে আমার কৃষ্ণ জগতের গুরু, সারি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে কার গুরু। শুক বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, সারি বলে আমার রাধা লহরী লহরী প্রেমের ঢেউ কিশোরী। বলে আমার কৃষ্ণ কদম তলায় থানা, সারি বলে আমার রাধা করে আনা গোনা, নইলে যেত না জানা। শুক বলে আমার কৃষ্ণ জগতের কালো, সারি বলে আমার রাধা রূপের জগৎ আলো, নইলে আঁধার কালো। শুক বলে আমার কৃষ্ণ শ্রীরাধিকার দাসী, সারি বলে সত্য বটে সাক্ষী আছে বাঁশি, নইলে হইতো কাশীবাসী। শুক বলে আমার কৃষ্ণ জগতের জীবন, সারি বলে আমার রাধা মধুর জীবন, নইলে থাকে কি জীবন।